আপনারা কেউ বাড়িতে বসে থাকবেন না, সকলেই ভোট সেন্টারে ভোট দিতে যাবেন এই আশা করতেছি। আপনারা একটা ভোটের কারণে অনেকের সমস্যা হতে পারে, আমার সমস্যা হতে পারে। আপনারা আমাকে ভালোবেসে আমাকে আমাকে দয়া করে সবাই আর সেন্টারে যাবেন ভোট দিতে, আমার হাঁস মার্কাতে ভোট দিবেন সবাই, এই আশা করতেছি আপনার কাছ থেকে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আমার কথা এখানে শেষ করছি। আর আপনাদের এই পাতা খেলার শেষ পুরস্কার আমি দেবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।
আজকালাম ভাই আমাদের দর্শকগণের সাথে শুভেচ্ছা বিনিময় করছেন, তারপরে উনিও আপনাদের সামনে দুই।